গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল বেলা বেজে 10টা 40 মিনিট, মাত্র ভূমিকম্প হয়ে গেল। আমি আমাদের ঘরের সামনে যে বসার জায়গাটা, লবিটা, সেখানে বসা ছিলাম। তো হঠাৎ দেখলাম আমি যে চেয়ারে বসে আছি সেই চেয়ারটা নড়ে উঠেছে, কাঁপছে। তো আমি হঠাৎ বুঝতে পারি সবাই হই হুল্লোড় করে চিল্লাচিল্লি করতেছে যে ভূমিকম্প হচ্ছে। তো দৌড়ে বেরিয়ে এলাম। খুব বড় ধরনের একটা ভূমিকম্প হয়েছে, জানি না অনেকে হয়তো এটা দেখতে পেয়েছেন বা অনুভব করতে পেরেছেন। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, একটু দেখেন। দেখুন ভূমিকম্পের পরে দেখুন বন্ধুরা, এখন আমাদের যে এখানে সাজানো আছে হারিকেনগুলো আমাদের ঘরে, এগুলো এখনো দুলছে। আসলে খুবই একটা বড় মাত্রার ভূমিকম্প হয়ে গেছে। তো যখন বন্ধুরা ভূমিকম্প হবে, আপনারা তখন কেউ ঘরের ভিতর থাকবেন না, আপনার ঘর বাইরে এবং নিরাপদ কোনো জায়গায় আশ্রয় নেবেন। দেখুন, দেখুন এখনো হারিকেনটা দুলছে। তো খুবই বড় মাত্রার একটা ভূমিকম্প হয়ে গেল। আসলেও এইরকম যখন একটা কিছু হয়, প্রাকৃতিক দুর্যোগ, সবার একটু সচেতন থাকা উচিত। আমাদের বাচ্চারা, ছেলে বুড়ো সবাই একটু ঘাবড়ে গিয়েছে, ভয় পেয়েছে। বাচ্চারা এই ছুটোছুটি করছে।